আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে অনেকদিন পরে আবার আসলাম Bismillah nursery র পক্ষ থেকে। আপনাদের আজকে কিছু গাছ দেখাবো, চলেন গাছগুলো দেখাই। আজকে কথা বলবো আপনাদের সামনে কিছু লঙ্গানের জাত নিয়ে। আমি লঙ্গানের গাছের পাশে আছি, আপনাদের দেখাই। এটা জাতের নাম হলো four season longan. Four season longan, আপনার ফোর সিজন বলতে এটা বোঝায় যে 12 মাস অল টাইম গাছে longan থাকবে। তো এরই একটা বৈশিষ্ট্য আমি আপনাদেরকে দেখাইতেছি যে 12 মাস একটি গাছে ফল কিভাবে থাকে। আজকে ডিসেম্বরের 6 তারিখ আপনাদের দেখাইতেছি। এখন কিন্তু লঙ্গানের সিজন না, আরো 2 মাস পরে কিন্তু আমাদের যে সিজনাল লঙ্গানগুলো আছে ওইগুলো গাছের মধ্যে 2 মাস পরে লঙ্গানের ফুল চলে আসবে। আজকে ডিসেম্বরের 6 তারিখ আমরা আপনাদের দেখাইতেছি ফোর সিজন 12 মাসি longan. ফোর সিজন বলতে চারবার আসবে, একটি গাছে বছরে চারবার আসবে। চারবার আসলে আপনি 3 4 12, 3 মাস পর পর আপনার এই ফলটা খাওয়া যাবে, একটার পর একটা, একটার পর একটা গাছে থাকবে। এরই একটি বৈশিষ্ট্য আমি দেখাইতেছি। আপনি দেখেন, এই যে একটি ডালের, ছোট একটি ডালের মাথায় দুইটা longan দেখাইতেছি। এটা মোটামুটি মেচিউডের কাছাকাছি, এটা মেচিউডের কাছাকাছি। এটা ধরেন আপনার মাসখানি পরে আপনার খাওয়া যাবে। এরপরে দেখেন আপনার আসছে, এটা হয়তো মাসখানি হয়েছে। এই যে দেখেন ফলগুলো, এটা মাসখানি হয়েছে, এটা আসছে। এরপরে দেখেন এই যে একই গাছ দেখেন আরেকটি ডালে, এই যে দেখেন অলরেডি ফুল চলে আসছে। এই যে দেখেন, এই দেখেন ফুলগুলা, এক ডালে ফুল, এই যে আরেক ডালে মাসখানি আসছে, ফল আসছে।
আরেক ডালে দেখেন, ধরেন 2 মাস আগে ফলটা আসছিল। এখান থেকে এই যে মানুষ এখন তো আনসিজন, আপনার দুইটা চারটা ডালের মধ্যে থাকে, দেখা গেছে ওই বাগানে কাস্টমার আসে, আসার পরে আপনার একটু বড় হয়েছে ফলটা, একজন একটা ছিঁড়া খায়, আরেকজন আর একটা ছিঁড়া খায়, যার কারণে আপনার আনসিজনে ফলটা বেশি দেখাইতে পারি না গাছে। এই যে দেখেন একটি ডালের মাথা আমাদের মোটামুটি 15-20টা longan আসছে। এই যে দেখেন, এটা হলো ফুল, এটার মধ্যে ফল, এটার মধ্যে একটি গাছ। এই যে দেখেন, প্লাস আমি কিন্তু গুটি কলমও বানছি, এই যে গুটি কলম বানছি, এই যে কলম বান্ধার পরেও কিন্তু ডালে ফল রয়ে গেছে। এটা কিন্তু গুটি কলম আমরা বানছি, ক্লিপ কলমও আমরা বান্ধি। তো যাই হোক, আমি আরো কিছু জাত দেখাইতেছি। এটা হলো ফোর সিজন longan 12 মাসি। আর এটার যে চারা আছে, আমরা ছোট চারা বিক্রি করতেছি। এগুলা ধরতে গেলে এখন আমাদের মাদার প্লান্ট, এটা ছোট চারা আছে 2 feet, 2.5 feet, 3 feet. এই চারাগুলো আমরা বিক্রি করতেছি। বর্তমান রেট হলো 1500 টাকা। বর্তমান রেট 1500 টাকা। কোনো সময় দেখা গেছে সময়ের পরিপ্রেক্ষিতে আমাদের দাম কমতেও পারে, বাড়তেও পারে। আর পাশাপাশি দেখাইতেছি আরেকটি জাত, সেটা হলো থাইলঙ্গান। আমাদের দেশের থাইলঙ্গানটা খুবই ভালো হইতেছে। আরেকটি জাত দেখাইতেছি, এটা হলো আমাদের থাই কহলা। এটা হলো থাই কহলা। এই চারাগুলো আমরা 1200 টাকা করে সেল করতেছি। এটা হলো থাই জাতের। আরো কিছু জাত দেখাবো। এরপরে যে আরেকটি জাত আপনাদের দেখাইতেছি, এটা হলো রবি longan. রবি longan আপনার পাতাটা হবে লাল, ফলটাও হবে লাল। তো এটা বছরে দুইবার আসে। এই যে এখন কয়দিন আগে শেষ হয়েছে এই যে ফলটা, এই গাছে শেষ আছে, কয়েকটা আছিল, কয়দিন আগে ফলটা শেষ হয়েছে, আবার দেখা গেছে এসে পড়বে। এটা হলো রবি longan, ফলটা হবে একবারে লাল টকটকা। এরপরে আরেকটি জাত আপনাদের দেখাবো, এটা হলো হোয়াইট longan. এটা হলো আপনার হোয়াইট longan, এই যে চারা হোয়াইট longan, এই চারাগুলো আমরা 1500 টাকা করে বিক্রি করতেছি। এটাও বছরে দুইবার ফল আসে হোয়াইট longan.
এরপরে আরেকটি জাত দেখাবো আপনাদের, পিং পং। এটা হলো পিং পং, খুবই সুস্বাদু একটি ফল। এটাও longan। এটা সবচেয়ে আমার কাছে বেস্ট ভালো মনে হয় এই পিং পং যাত্রা। জাত সবগুলোই ভালো। এটা হলো পিং পং, হ্যাঁ জাত। এই যে আপনারা দেখেন দর্শক, ফোর সিজনের যে যাত্রা আমি বললাম, এই যে দেখেন আমগো প্রত্যেকটা গাছেই ফুল, প্রত্যেকটা গাছেই ফুল। এই যে দেখেন অলরেডি ফুল চলে আসছে গাছে। এই যে ফলও আমাদের এই ডালের মধ্যে ফলও কিন্তু অলরেডি আছে। এগুলো হলো আমাদের ফোর সিজনের ছোট চারা। এগুলো হলো আমাদের ফোর সিজনের ছোট চারা। এটা আমাদের মাদার প্লান্ট, এটা থেকে আমরা কলম করতেছি। এগুলো ফোর সিজনের ছোট চারা, এই চারাগুলাই কিন্তু আমরা 1500 টাকা করে বিক্রি করতেছি। এরপরে এদিকে আছে, এটা হলো আমাদের মাদার গাছ, চাইনিজ longan. এটা হলো চাইনিজ longan, এটা আমাদের মাদার গাছ, এটারও ছোট চারা আছে। এগুলো আমরা 1500 টাকা করে বিক্রি করতেছি। এই পাশে আরো কিছু জাত আছে, আমি দেখাইতেছি। এই যে দেখেন ফোর সিজন, এই যে ফল আসছে, 8-10টা ফল একটা ডালে। এটা হলো ফোর সিজন longan. এরপরে এই যে দেখেন আমাদের ফোর সিজনের প্রত্যেকটা গাছেই হ্যাঁ কিছু কিছু ফল আছে। এই যে দেখেন ফল, আবার এই দেখেন ফুল, এই দেখেন গাছে ফুল, আবার দেখেন এই যে ফল, এই যে দেখেন ফুল, সবগুলো গাছেই আছে। তো লঙ্গানের বেশ কিছু জাত আপনাদের দেখাইলাম। আরো নতুন কিছু কালেকশন আমাদের ইয়ে আসছে, ওটা আপাতত দিচ্ছি না আমরা, এটা পরবর্তী ভিডিও আমরা নতুন কালেকশন দিব। লঙ্গানের কয়েকটা ভ্যারাইটি আপনাদের দেখাইলাম। আপনারা যার যেটা ভালো লাগে, যে যাত্রা ভালো লাগে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমাদের অনলাইনে সারা দেশেই মাল যাচ্ছে, আমরা কুরিয়ার মাধ্যমে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। দেখা গেছে আপনি 10,000 টাকার মাল নিয়েছেন, আমার 500-1000 টাকা অ্যাডভান্স করলেই আমি মালগুলো আপনাদের ঠিকানায় পৌঁছে দিব। তো যে ভ্যারাইটিগুলো দেখাইলাম, ছোট বড় মাঝারি সব সাইজের চারাও কিন্তু আমাদের কাছে আছে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা চারাগুলা নেবেন। আর যে দামগুলো বললাম, আসলে আমি কিন্তু বেশি দামে মাল আসলে বিক্রি করি না, আমি একদম চিপ রেটে, যেটা সর্বনিম্ন না রাখলে না হয় সে রেটে কিন্তু আমি সবসময় মাল বিক্রি করে থাকি। আর পাশাপাশি দেখা গেছে আমাদের বিভিন্ন গাছ বাগানের মধ্যে আছে, আসলে একটা ভিডিওর মধ্যে সব গাছ তুলে ধরা সম্ভব না। আমরা একটু একটু সব ভিডিও আপনাদেরকে দিব, প্রতি সপ্তাহে ভিডিও পাইবেন। এর আগে আমরা ভিডিও করছি, মাঝখানে সময় পাই নাই, একটু ব্যস্ততার কারণে, শারীরিক সমস্যা ছিল, যার কারণে আমি মাঝখানে অনেকদিন ভিডিও করতে পারি নাই। তো এখন আবার ইনশাল্লাহ আপনাদের দোয়ায় সুস্থ আছি, ভালো আছি। আমি আবার নতুন করে ভিডিও প্রতি সপ্তাহে আমি ভিডিও ছাড়বো, আপনারা দেখবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।
যেভাবে আমাদের ঠিকানায় আসবেন।
নবীনগর থেকে চান্দুরা এর বাসে উঠে জুম্মাঘর নামবেন, অথবা চান্দুরা থেকে বাসে উঠে জুম্মাঘর নামবেন।